Bangladeshi model ও অভিনেত্রীকে আট দিনের রিমান্ড দিয়েছে ভারত। একই সঙ্গে দুই দেশের পরিচয়পত্র রাখার অভিযোগে আটকের পর তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। এছাড়া তার স্বামীর বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তার ওই বাংলাদেশি মডেল ও অভিনেত্রীর নাম শান্তা পাল। গত ত্রিশ জুলাই তাকে যাদবপুর থাকা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রেপ্তারের সময় তার কাছ থেকে ভারতের ভোটার আইডি ও আধার কার্ড উদ্ধার করা হয়েছে। অ্যাপ ক্যাবের ব্যবসা করতে গিয়ে তিনি পুলিশের জালে ধরা পড়েন। কলকাতা পুলিশের গোয়েন্দা প্রধান রূপেশ কুমার জানিয়েছেন, শান্তার বিরুদ্ধে নথিপত্র জালিয়াতির অভিযোগ তদন্তাধীন। পুলিশ খতিয়ে দেখছে কিভাবে তিনি ভারতীয় নাগরিকত্বের এসব প্রমাণপত্র সংগ্রহ করলেন এবং সেগুলো আসল না নকল তাও যাচাই করা হচ্ছে। V O D Bangla news desk.